কোরআনে খুব চমৎকার একটা জিনিস আছে, সূরা আদ-দোহায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফের একটা লম্বা বর্ণনা দিচ্ছেন ওইখানে আল্লাহ, এবং আল্লাহ রাসূলকে বলতেছেন যে তুমি তো একসময় ইয়াতিম ছিলা, আমি কি সেই এতিম অবস্থা থেকে তোমাকে বড় করি নাই? এবং if you just keep reading, তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে যখনও তুমি, তুমি যদি কখনো কোনো ইয়াতিম ব্যক্তিরে দেখো তাহলে তার সাথে খারাপ ব্যবহার করো না, তার সাথে রুড আচরণ করো না। এখন if you look into the second sentence, যে একজন ইয়াতিমকে দেখলে তার সাথে বাজে ব্যবহার করো না, এটা তো আল্লাহ রাসূলের বলার কথা না, রাসূলের তো এটা করার কোনো সম্ভাবনা নাই। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলতেছেন? এটা বলতেছেন কারণ এটা তার নিজের লাইফের সাথে রিলেটেড, যে রাসূল নিজেই একসময় ইয়াতিম ছিলেন, ওই এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে আল্লাহ রাসূল গেছেন। কাজে আল্লাহ রাসূলকে স্মরণ করাই দিতেছেন যে তুমি নিজে যেহেতু একটা নেগেটিভ সিচুয়েশনে ছিলা, সেইখানে আল্লাহর রহমত পাইছো, এখন তোমার দায়িত্ব হচ্ছে ওই সেম রহমত আরেকজনের মধ্যে শেয়ার করে দেওয়া। এই যে তোমার এক্সপেরিয়েন্সিয়াল, যে তোমার নিজের জীবনের এক্সপেরিয়েন্স থেকে তুমি যেটা শিখলা, সেই সেন্সিটিভিটি আরেকজনের জন্য শেয়ার করা।